আমাকে অনেকেই মেসেজ করে জিজ্ঞাসা করে তুমি তোমার বেবির জন্য কী প্রোডাক্ট ইউজ করো, তাহলে তুমি আমিও তাহলে সেটাই করব। তো আমি একটা কথা বলতে চাই, দেখো আমি আমার বেবির জন্য একদম নর্মাল কিচ্ছু প্রোডাক্ট ইউজ করি না, শুধু পাউডার যেটা সেটা হিমালয়ের, সেটা ওই টিপ পরানোর সময় পাউডারটাও ইউজ করি না আমি বেবির জন্য। টিপ পরানোর সময় জাস্ট ওই টিপের মধ্যে একটু পাউডারটা দিই, আর তেল ম্যাসাজ ইউজ করি, ম্যাসাজ তেল একটা ইউজ করি, সেটা হিমালয়েরই। হ্যাঁ, আর ক্রিম এই গরমকালে আমি ক্রিম মাখাই না, লোশন তো মাখাই না। আমি চেষ্টা করি আমার বেবিকে একদম লেস প্রোডাক্ট কসমেটিক্সের থেকে যাতে বাঁচানো, কারণ বেবিদের স্কিন সবাই জানো খুবই মানে ন্যাচারাল, খুবই সফট। আমি চাই না ওই বাইরের হাবিজাবি ক্রিম ট্রিম লোশন চার সময় সবসময় এরকম করছি ওই মাখিয়ে আমার ওই স্কিন ওই নষ্ট করে দিতে। এবার অনেকে বলবে যে ময়েশ্চার থাকছে না, ভাই ময়েশ্চার না, বেবির ওই স্কিনটা নিয়ে আসছে, আমরাও বড় হয়েছি। আমার মারা, আমি একজনের ভিডিও দেখছিলাম সেদিনকে যে বেবিকে কি না মাখাচ্ছে, দু তিন রকম কোম্পানির তেল, দু তিন রকম লোশন, দু তিন রকম ক্রিম, তারপর এবার সানস্ক্রিন, বেবিকে মানে বড়দের মতো পুরো ট্রিট করা হচ্ছে। ওটা তো বেবি ভাই, আমাদের স্কিন এখন দরকার তাই আমরা মাখি, it's okay, ওটা বেবি। আমার মতে আমার মতে বেবিকে যত লেস প্রোডাক্ট ইউজ করা হয় ওটাই বেটার। আমি ক্রিমও মাখাই না, লোশনও মাখাই না, অয়েলটা ম্যাসাজ অয়েলটা করতে হয়, ম্যাসাজ করতে হয়। বেবিকে যত ম্যাসাজ করবে তত ভালো, জাস্ট জলটা যাতে ডিরেক্ট গায়ে না লাগে, ঠান্ডা না লাগে, ওই জন্য ভালো করে ম্যাসাজ করি, অয়েল ম্যাসাজ, এটা হিমালয়ের করি। আর একদমই নর্মাল সেটা হিমালয়, সেটা সব মায়েরাই জানো যে এখন ওই সস্তায় ভালো বলতে হিমালয় বোঝায়, তাই ইউজ করি। অত এক্সপেন্সিভ অনেক কিছু দামি অনেক কিছু আছে তো, সেগুলো ইউজ করার আমি মিডিল ক্লাস ভাই, অত ইউজ করার ক্ষমতা নেই বলতে গেলে। ওই যেটুকু আমাদের আমরা পারবো সেটুকুই করব বেবির জন্য। অনেক মায়েদের দেখি, অনেক মায়েদের গিয়ে আমাকে অনেকেই কমেন্ট করে, তারপরে মেসেজ করে, আমি আরও যাদের ভিডিও দেখেছি তাদের গিয়ে গিয়ে কমেন্ট করে যে এটা কি কোম্পানির, এটা কেন। ভাই ওটা তো ওর বেবি শ্যুট হয়েছে, তোমার বেবি শ্যুট হবে ওটা, এটা একটু বোঝো না, ওর বেবির ওটা শ্যুট হয়, তোমার বেবির শ্যুট হবে? ও নিশ্চয়ই কোনো, উনি হয়তো কোনো ডক্টর এরকম, এখন উনি বলবে যে আমার ডক্টর বলেছে এটা মাখাতে ওটা মাখাতে, আরে তোমার ডক্টর বলে তোমার তাহলে ঠিক আছে, বাট আমি সত্যি কথা কোনো ডক্টরের সাজেশনও নিইনি যে কী ক্রিম মাখাবো। প্রথমে একবার বলেছিলাম যখন নিউ বর্ন, তখন বলেছিলাম যে পাউডার মাখাতে পারবো, তখন আমাকে ডক্টর বলেছিল না পাউডার মাখাতে পারবে না, শুধু টিপে আমি একটুখানি জাস্ট একটুখানি টিপে দিই, ওই গায়ে ঠায় আমি কিচ্ছু দিই না। হ্যাঁ, আর একটা ইউজ করি তো ওয়াইপস, ওয়াইপস দেখো ইউজ করতে হয় কারণ বেবি পটির হাত টাত মোছানোর জন্য, ওটা আমি হিমালয়ের ইউজ করি। এবার ওইটা তো ইউজ করতেই হবে কারণ পটির জন্য। এবার এবার সেটাই তোমাদের বলছি যে দেখো বেবিকে যত লেস প্রোডাক্ট ইউজ করবে ততই ভালো। কারোরটা দেখে করো না, ওর হয়তো সামর্থ্য আছে, ওর হয়তো ওরম ব্যাপার আছে, ও করছে করুক না, তুমি তোমার বেবিটা তুমি খুব ভালো জানবে, তুমি মা, যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তেমন আমিও আমার বেবির জন্য যেটা ভালো হবে সেটাই করছি, ব্যাস এইটুকুই বলার ছিল। তো এরকম করো না, কারো ভিডিও দেখে করো না, কারণ ওর বেবিটা শ্যুট হয়েছে না, তোমার বেবি শ্যুট হবে না।